অন্তরে থাকবেনারে ভয়, নবীর প্রেমে মরণ যদি হয়, দয়াল নবীর প্রেমে মরণ যদি হয়, অন্তরে থাকবেনারে ভয়, নবীর প্রেমে মরণ যদি হয়, দয়াল নবীর প্রেমে মরণ যদি হয়। আদম থেকে ঈসা নবী সবই মিলে, ছুটে আসবে নূর নবীজির উম্মত বলে, উম্মত বলে। আদম থেকে ঈসা নবী সবই মিলে, ছুটে আসবে নূর নবীজির উম্মত বলে, উম্মত বলে। মুক্তি পাবে নবীর গোলাম দিলে পরিচয়, মুক্তি পাবে নবীর গোলাম দিলে পরিচয়, নবীর প্রেমে মরণ যদি হয়, দয়াল
নবীর প্রেমে মরণ যদি
হয়, অন্তরে থাকবেনারে ভয়, নবীর প্রেমে মরণ যদি হয়, দয়াল নবীর প্রেমে মরণ যদি হয়। আমল নামা খুলবে যেদিন আল্লাহ তাআলা, আল্লাহর কাছে করবে দোয়া মদিনাওয়ালা, মদিনাওয়ালা। আমল নামা খুলবে যেদিন আল্লাহ তাআলা, আল্লাহর কাছে করবে দোয়া মদিনাওয়ালা, মদিনাওয়ালা। কুদ্দুস বলে নবীর নামটি দিলে পরিচয়, কুদ্দুস বলে নবীর নামটি ভুলার মতো নয়, নবীর প্রেমে মরণ যদি হয়, নবীর প্রেমে মরণ যদি হয়, অন্তরে থাকবেনারে ভয়, নবীর প্রেমে যদি হয়, দয়াল নবীর প্রেমে মরণ যদি হয়, অন্তরে থাকবেনারে ভয়, নবীর প্রেমে মরণ যদি হয়, দয়াল নবীর প্রেমে মরণ যদি হয়, দয়াল নবীর প্রেমে মরণ যেন হয়।
দয়াল মরণ